এটা হচ্ছে আমার গাড়ি, দেখতে পারতেছেন। আর এখন যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালাম ভাইয়ের গাড়ি। আমার গাড়ির দাম আনুমানিক দুই কোটি টাকার উপরে, আর সালাম ভাইয়ের গাড়ির দাম পঞ্চাশ লক্ষ টাকা। এর মধ্যে তফাৎ কি জানেন? আমার গাড়ি দুই কোটি হোক আর বিশ কোটি হোক কোনো লাভ নাই। আর সালাম ভাইয়ের গাড়ি যদি বিশ লক্ষ টাকার হয় তারপরেও তার কাছে সেটা অনেক দামি। এবং আপনারা দর্শক যারা আছেন তারাও বুঝতে পারবেন ভিডিওটি দেখেন। দেখেন আমাদের দোকানে অনেক গাড়ি আছে, এই দেখতে পারতেছেন আমাদের রুমের সামনে এই সবগুলো গাড়ি আমাদের দোকানের। আর এইটা যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এটা হচ্ছে মুদিরের, ঠিক আছে? তো সালাম ভাইয়ের যে গাড়ি তার নিজের টাকায় কিনা, আর আমরা যে গাড়িতে চলাফেরা করি আমরা হয়েছি কামলা। হ্যাঁ, কামলা বুঝেন মানে কর্মস্থলে আইছি প্রবাসে, এই বিদায় এই গাড়িগুলোতে বসি বসতে পারি। আর দেশে গেলে হয়তো এইগুলো গাড়িতে বসতে পারবো না। আর সালাম ভাই তার নিজের টাকা দিয়ে কিনছে গাড়ি, হ্যাঁ, তার নিজস্ব গাড়ি।